তো বন্ধুরা, একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। হ্যাঁ, আজকে তোমাদেরকে যেটা আমি দেখাবো সেটা এক ধরনের tips ই বলতে পারো, আর এটা আমাদের মোটামুটি কম বেশি সবার ঘরে এটা প্রয়োজন হয়। তো যে কারণে ভাবলাম এটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, কারণ এটাতে আমি খুব উপকৃত পেয়েছি এই জিনিসটাতে। তো এগুলো সব ঘরের জিনিসই আমাদের মোটামুটি অ্যাভেলেবেল থাকে সবার বাড়িতেই, সেটা দিয়ে আমরা করতে পারবো, যে কারণে আমার দেখানো। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো তাহলে। হ্যাঁ, তো দেখো তামার গ্লাসে কত দাগ, তামার জগটাতে কত দাগ, এটা তোমার দাগগুলো থেকে যায় যেগুলো উঠতে চায় না। তারপরে দেখো ঠাকুরের যে ঘটি তামার, সেগুলো তো কত নোংরা, দেখতে পাচ্ছ? তো কি বলতো, এইগুলো এতদিন আমি এই পাউডারটা দিয়েই করতাম, কিন্তু সব সময় দেখো এই পাউডারটা আমাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকে না। যখন আমার বাড়িতে এটা ছিল না তখন সেই সময় আমি এই পাউডারের পরিবর্তে যেটা দিয়ে করেছিলাম সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তাহলে চলো দেখাই প্রসেসটা। এগুলো কি বলতো, তামার পেতল সমস্ত কিছু পরিষ্কার করতে খুব সাহায্য করবে। একবার ট্রাই করে দেখো খালি বাড়িতে, ঠিক আছে? তো প্রথমে বলি, এটার জন্য যেটা উপকরণ লাগবে সেটা আমাদের সব কিছুই ঘরেই থাকে অ্যাভেলেবেল, সেটা হচ্ছে আটা। যতখানি তোমার বাসন থাকবে সেই পরিমাণে তোমরা আটা নিয়ে নেবে, ঠিক আছে? তারপর যেটা লাগবে সেটা হচ্ছে ভিম বার। ভিম বার আমাদের সবার বাড়িতেই মোটামুটি থাকে, তো যে কোনো ভিম বার দিয়ে এটা আমার মানে ইউজ করবো এই ভিম বারটা। তো ভিম বার। আর তারপরে যেটা লাগছে সেটা হচ্ছে ভিনেগার। ভিনেগার আমাদের সবার বাড়িতে মোটামুটি থাকে কম বেশি। তো ভিনেগার যদি না থাকে তাহলে কিন্তু তোমরা লেবুর রসও দিতে পারবে, কারণ টক জাতীয় একটা জিনিস থাকলে ভালো হয়। আর লাগবে হচ্ছে পরিমাণ মতো নুন, ঠিক আছে? আমি এরপর দেখাচ্ছি কি করে আমি কি করছি। তো দেখো প্রথমে যে আটাটা নিয়েছিলাম সেই আটা তো লাগছেই, এটার মধ্যে আমি দিয়ে দেবো প্রথমে ভিনেগার, তিন চামচের মতো ভিনেগার দেবো। আমি এই মাপটা ধরেই করছি, তিন চামচ, ঠিক আছে? তোমরা চামচ দিয়ে করে নেবে। আর খুব জানো তো ইজি, খুব সহজ, কোনো ঘষাঘষি করতে হবে না, মাজা ঘষা করতে হবে না, কিচ্ছু করতে হবে না, খালি দেখো খালি জাস্ট। তারপরে লাগবে হচ্ছে এক চামচ বড় চামচের নুন, আর লাগবে হচ্ছে ভিম বার, বলেই দিলাম, পরিমাণ মতো নিয়ে নেবে যার যতটা দরকার পড়বে। এবার এটাকে কি করব বলো তো, এই তিনটে যেটাকে নিলাম, এবার এটার মধ্যে দেব হচ্ছে এই চারটের যে মিশ্রণটা আমি তো মানে করলাম, এটা এবার আমি জল দিয়ে গুলে নেব, সেই যাতে এই গোলাটা আর কি এগুলোর মধ্যে লেগে যায় গায়ের মধ্যে, ঠিক আছে? এমন বেশি পাতলা করব না, আবার বেশি মোটাও করব না।
তো দেখো এরকমভাবে রেডি করলাম, বেশি মোটাও করিনি বেশি পাতলাও করিনি, যাতে এটা গায়ে কিন্তু ওদের যাতে লেগে থাকে সেইভাবেই আমাকে ব্যাটারটা রেডি করতে হচ্ছে, বুঝতে পারলে তো? এবার আমি এগুলো সব এই গায়েগুলোতে লাগিয়ে দেবো ভালো করে, কোনো কিছু করতে হবে না, খালি গায়ে খালি লাগিয়ে রেখে দেবে, লাগিয়ে পাঁচ মিনিটের জন্য ছেড়ে রেখে দেবে। ভেতরে বাইরে এরকম দাগ থাকলে পরে কেমন লাগে না, দেখবে তামার ঘটিতে বাটিতে যদি এরকম দাগ লেগে থাকে খুব খারাপ লাগে দেখতে। জল খাই বা ঠাকুরের বাসনগুলোতে, এই যে ঠাকুরের যেগুলো আমরা ইউজ করি তামার, দেখবে এগুলো কেমন কালো হয়ে যায়। এ দেখো ঘটিতে ঠাকুরের, এগুলো তো আমাদের তামারই থাকে, একদম ভেতরে পর্যন্ত সব লেপে রেখে দেবো, আর লেপে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, ছেড়ে দেবো। কোনো মাজা ঘষা কিচ্ছু করতে হবে না, খালি লাগিয়ে রেখে দেবে। আর এই তামার জিনিসের এই একটা বড় সমস্যা কি বলতো, এই দাগগুলো পড়ে যায় বলে। ভেতরে বাইরে সব দিকেই দিয়ে দেবো। এই জিনিসটা জানো তো আমি জানতাম না, এটা আমার মানে জানা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে, কারণ আমার শ্বশুর মশাই থাকে আসানসোলে, তোমরা সবাই জানো। তো কি বলতো, ওদের মানে ছিল না বাড়িতে এই যে আমি যেটা দিয়ে মানে যেটা আর কি পাউডার মানে ফর্মে যেটা পাওয়া যায়, তো আমাদের বাড়িতেও প্রচুর এরকম তামার বাসনপত্র রাখা আছে, যে কারণে ধুতে হয়। তো বাপি এটাকে আমাকে বলেছিল, মানে আমার শ্বশুর মশাই, যে এরকম করে ধুবি দেখবি পরিষ্কার হয়ে যায়। তাই আমি দেখলাম, সত্যিকারের দেখলাম যে হ্যাঁ সত্যি পরিষ্কার হয়ে যায়। আমাদের বাড়িতে তো সবসময় আর ওইসব পাউডার থাকে না। দেখো আমি একদম ভেতর অবধি দিয়ে দিচ্ছি, আর ঝামেলা কম। যে কোনো তোমরা তামা পিতল সবেতেই এটা ইউজ করতে পারো। আর ভিনেগার যদি বাড়িতে না থাকে, লেবু তো সবার বাড়িতেই থাকে, মানে জাস্ট টক জিনিসটাকে রাখা, বুঝতে পারলে তো? একদম পুরো গায়ে মেখে লেপে দেবো, একটুও যেন ফাঁকা না থাকে। একটুকু বেঁচে আছে এগুলো তো দিয়ে দিই ভালো করে।
তো দেখো এটাকে আমি লেপে রেখে দিলাম। এটা আমি এখন পাঁচ থেকে দশ মিনিটের মতো রেখে দেবো, ছেড়ে দেবো, আর কিচ্ছু আমার কোনো কাজ নেই। পাঁচ দশ মিনিট পরে আমি এসে তোমাদেরকে দেখাচ্ছি এটা কি পরিণতি দাঁড়ালো। তো বন্ধুরা আমি পাঁচ মিনিট পরে চলে এলাম। দেখো ধোয়ার পর কি অবস্থায় দাঁড়ায়। তো দেখো বন্ধুরা কি সুন্দর পরিষ্কার হলো কিনা, একদম নতুনের মতো চকচক করছে না? তো তোমরাও এই ট্রিক্সটা বাড়িতে ট্রাই করবে, দেখবে কেমন হয়, আর আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে, ঠিক আছে? আজকের মতো টাটা।